আমাদের কষ্টের কথা কি বলবো বাবা, বলতে পারিনি। তার কারণ আমরা যে এই মাকে দাঁড় করাতে পারিনি, আমাদের যে কি দুঃখ, সেই দুঃখের কথা কাউরে আমরা বলতে পারিনি, বলতেই পারি। এরকম বলতে হয় যে আমাদের গ্রামবাসী সর্বশান্ত হয়ে গেছে। তা হয়তো দুর্গা রূপে দাঁড়াতে পারিনি, মা কালী রূপে দাঁড়াইছে।
আচ্ছা আচ্ছা,
মা এখানে দেখা যাচ্ছে যে দুর্গা রূপে দাঁড়াতে নেই, কৃষ্ণনগর জগদ্ধাত্রী রূপে মা দাঁড়াইছে।
বাহ, খুব খুশি না?
তাতে আমরা খুব খুশি। হ্যাঁ, আমরা খুব খুশি।
আচ্ছা, সেটাই বলতে যে সতীর দেহটা যেমন খণ্ড বিখণ্ড হয়ে যেসব জায়গায়
খণ্ড খণ্ড হয়েছিল, সেরকম আমরাও মার দেহটা সেরকম খণ্ড খণ্ড রূপে আমরা দাঁড় করাচ্ছি, দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন মাকে নতুনভাবে নতুন রূপে দাঁড়াচ্ছে।
হ্যাঁ, মাকে নতুনভাবে আমরা দেখতে পাচ্ছি। তাতে।
হাই বন্ধুরা, ranaghat kamalpur কৃষ্ণনগরের যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গাটি ছিল, সেই দুর্গাটি বর্তমানে কি অবস্থায় আছে সব কিছু তোমাদের সাথে তুলে ধরবো। আর এই দুর্গাপূজাটি প্রশাসন করতে দেয়নি তো কি হয়েছে, কিন্তু এখানকার যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ইনি কোথায় কোন রূপ নিয়েছে সেটাই পুরো ভিডিওটার মাধ্যমে দেখাবো। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। আর এখানকার সাধারণ মানুষ যতটা কষ্ট পেয়েছে তার থেকেও মানে যারা তৈরি করেছে তারা অনেক বেশি কষ্ট পেয়েছে, তারা অনেক দীর্ঘ সময় ধরে এটা তৈরি করেছে, দিনের পর দিন মাসের পর মাস তৈরি করেছে। ঠিক আছে, পুরো ঘটনাটা বর্তমানে কি অবস্থায় আছে সেটাই এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। আর এখনও পর্যন্ত সাধারণ দূর দূরান্ত থেকে মানুষ এসে যাচ্ছে, এখানকার ঠাকুরটা কী হলো সব কিছুই আমি তুলে ধরবো। বর্তমানে কোথাও নখ, কোথাও দেহ, কোথাও মুন্ডু ভিন্ন জায়গায় পড়ে আছে মায়ের শরীরটা। দেখতেই পাচ্ছ কি অবস্থায় হয়ে গেছে এইখানকার বিশ্বের সবচেয়ে বড় দুর্গার মঞ্চের ঠাকুরটি। সত্যি কথা বলতে গেলে এখানকার মানুষ খুবই কষ্ট পেয়েছে, খুব কষ্ট পেয়েছে। যে কষ্টকে স্বয়ং ভগবান অর্থাৎ মা দুর্গা ভিন্ন রূপ নিয়েছে, তাদের চোখের জলের দাম দিয়ে গেছে, তাদের চোখের জলের পরিচয় দিয়ে গেছে যে আমি অন্য জায়গায় অন্য রূপ নিয়ে প্রথমে ভিন্ন রূপ নিয়ে আজকে দাঁড়িয়ে আছি, তোরা কষ্ট পাসটা, সেই পরিচয় দিয়ে গেল আজকে বিশ্বের বড় দুর্গার মঞ্চের সবচেয়ে মা দুর্গা। কষ্ট তো মানুষ পেয়েছে, সেই কষ্টগুলো কতটা পেয়েছে সেইগুলো আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছ কামালপুর, ranaghat kamalpur কৃষ্ণনগরের মানুষের মুখে একটু হাসি ফুটেছে। যে হাসিটি ছিল যাদের মুখে এদের মুখে কোনো হাসি ছিল না, আজকে তাদের মুখে একটু হাসি ফুটেছে। কারণ বিশ্বের বড় দুর্গা ভিন্ন জায়গায় তার দেহ খণ্ড বিখণ্ড হয়ে যেভাবে পড়েছে সতীর দেহ ঠিক সেরকমভাবে ভিন্ন জায়গায় ভিন্ন রূপ নিয়েছে আজকে মা দুর্গা। সেই মা দুর্গাই তো ছিল আমার মনে হয় সেই সতী, যাকে ভালোবেসে নিয়েছিল শিব, সেই পাগলামি করে তার দেহটি ভিন্ন জায়গায় ভিন্ন রূপ দিয়েছে।
পুজো যখন শুরু হয়ে যায় তখন এই মায়ের মুখে একটা কালো কাপড় জড়িয়ে মায়ের প্রদীপ জ্বালানো হয়, মায়ের সামনে প্রদীপ জ্বালানো হয়। আজকে সেই প্রদীপ জ্বালানোর পরে এইখানে যখন ভাসান আসে, অর্থাৎ যখন মাকে বিসর্জন দেওয়া হয়, সেই মুহূর্তে এখানকার সাধারণ মানুষ ন্যাড়া হয়ে মায়ের ভাসানটি দিয়েছে, বিদায় দিয়েছে। কিন্তু মা এখান থেকে বিদায় নিয়েছে ঠিকই, কিন্তু মা ভিন্ন জায়গায় ভিন্ন রূপ নিয়েছে। সেই প্রত্যেকটা রূপই আমি তোমাদের সামনে তুলে ধরবো যে কোথায় কোন রূপ নিয়েছে। প্রত্যেকটা ঘটনায় তোমাদের সামনে তুলে ধরবো যে মা আজকে বর্তমানে
যে আমাদের মা জগদ্ধাত্রী রূপে দাঁড়াইছে, আমাদের মা কালী রূপে দাঁড়াইছে, আমরা খুব খুশি।
ঠাকুর আজকে ডেলিভারি হয়েছে এখান থেকে বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী ঠাকুর, যেটা এক্ষুনি ডেলিভারি করবেন কামালপুর, অর্থাৎ ranaghat kamalpur, যেখানে 100 ফুট দুর্গাটি তৈরি হয়েছিল সেই মঞ্চে থেকেই আজকে ডেলিভারি করছেন জগদ্ধাত্রী ঠাকুরটি। দেখতেই পাচ্ছ যেভাবে তোমরা এদের ভালোবাসা দিয়েছো, সেই ভালোবাসাটা হয়তো তারা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পেরেছে। দেখতেই পাচ্ছ কাজ মোটামুটি কমপ্লিটের দিকেই, আর ওইদিকে অনেক কাজ বাকি আছে। যাকে এর জন্য একটা ট্রফিও পেয়েছেন, একটা পুরস্কারও পেয়েছেন।
হ্যাঁ, একটা ট্রফি পেয়েছি, একটা পুরস্কার পাইছি, তাতে আমরা খুব খুশি।
হ্যাঁ সুযোগ। আচ্ছা, আমি আশা করব যে এই পুজোটা সামনেবার 151 রূপে আসুক, এটাই
আমরা এখনও আশা ছাড়িনি।
এখনো আশায় আছেন যে
হ্যাঁ, আমরা আশা ছাড়িনি যে আমাদের মা দাঁড়াবে না, এরকম আশা আমরা করি না। মানে আশা আমাদের এখনও আশা আছে যে মা একদিন না একদিন দাঁড়াবে, আমরা সেই আশায় বসে আছি এখন।
সত্যি কথা
প্রচুর খরচা, আমাদের ছেলেপেলে যেসব বাইরে টাইরে কাজ করে, যে যেমন কাজ করে সে সেরকম পয়সা পাঠাইছে এই ঠাকুর করার জন্য, পুজো উপলক্ষে।
পুজোটা,
তারপরে আমাদের গ্রামবাসীর কত থাকতে পারে, কোর্ট কাছারি অনেক কিছু হয়েছে, সবই জানো। কিন্তু আমরা সর্বশান্ত হয়ে গেছিলাম, তবুও আমাদের তাতে দুঃখ ছিল না, যদি শুধু মারে দাঁড় করাতে পারতাম।
তারপরে আপনারা এখন একটু খুশি আছেন যে মা ভিন্ন রূপ,
কিন্তু এখন আমরা একটু না, আমরা অনেক খুশি হয়েছি যে মা জগদ্ধাত্রী রূপে দাঁড়াইছে, মা কালী রূপে দাঁড়াইছে, এতে আমরা খুব খুশি। এই যে এরপরে পৌষকালীর অর্ডার এসে গেছে, পৌষকালী পাঠাবে, আমরা খুব খুশি, আবার আবির্ভূত হবে, তার মানে আমরা খুব খুশি এখন, আমরা খুব খুশি এখন।
মা আবার পোষকালী রূপে আবির্ভূত হবে।
তার মানে মাঝে যে বিভিন্ন রূপে বিভিন্ন জায়গায় দাঁড়াচ্ছে, আমরা বিরাট খুশি হয়েছি।
এই যে মা প্রত্যেকটা মানুষ কষ্টে জানা মাকে তৈরি করেছে, দিনের পর দিন, রাতের পর মা রাত, মানে বহুত দিন খেটেছে, পরিশ্রম করেছে,
বহুত দিন বলতে আমাদের সেই পয়লা বৈশাখ
কিন্তু শেষটা মানুষকে দেখিয়ে দিচ্ছে ভগবান ঈশ্বর।
ভগবানই দেখাচ্ছে, আমরা কিছু করছি না, যা করার ভগবানই করছে কিংবা মাই করছে ওটা।
যাক ভিন্ন রূপ নিয়েছে তো।
আমরা আশা করি যে মাই করছে সব, যে দেখো আমি দাঁড়াতে পারি কি না।
এটা মাই করছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো থাকবে।
আমার মার পর আমাদের আস্থা আছে এখন।
আচ্ছা আচ্ছা, এটাই খুব ভালো লাগলো যে মা এইভাবে আবার নতুনভাবে রূপ নিচ্ছে।
আবার মা নতুনভাবে রূপ নেবে, আবার আমরা নতুনভাবে মাকে দাঁড় করাবো, আমাদের আশা আছে। এতে আমরা খুব খুশি।
আমরাও আছি আপনাদের পাশে, আমরা অবশ্যই।
পারিনি, তার কারণ আমরা যে এই যে আমরা তো ধরো গায়ে খাটা চাষি পরিবারই সব, আমাদের গ্রামে সব চাষি পরিবার বললেই হয়।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এই যে দেখো মাঠকে মাঠ জমি পড়ে আছে, কত জমি পড়ে আছে, এতে চাষ করলে একটা বছর কত ফসল হতো।
হুম হুম হুম,
আমরা সেগুলো ত্যাগ করেছিলাম। তারপরে আমাদের পাড়ার ছেলে পেলেরা এই যে ক্লাবের অনুষ্ঠান, এরা এমনকি এরা কোনো দিন পুজো করে কারুর কাছ থেকে একটা চাঁদা নেয় না।
আচ্ছা,
এই যে যে রাস্তায় দাঁড়ায় চাঁদা তোলা আমাদের ছেলেরা করে না।
হুম,
ওদের এই ক্লাব ফান্ডের কিছু টাকা আর আমাদের গ্রামবাসীর পয়সা এদের পুজো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু সেগুলো প্রশাসনের ভালো লাগলো না,
ওই তো প্রশাসন করতে দেয়নি, কিন্তু কিন্তু বিচার তো অন্যভাবে দেখাচ্ছে মা, তাই না?
দেখাচ্ছে। হ্যাঁ।
তার জন্য সত্যি কথা বলতে সোজা
আমার লাখ টাকার পুঁজি যদি না থাকে তার 10 টাকার ফাঁকি দিয়ে আর কি হবে? হ্যাঁ,
তাই হয়েছে। মন মানসিকতা এত খারাপ হয়ে গেছে এদের। তখন তো এই জায়গা বুঝছো বাবুদা মেলা থাকতো, মানে যে হবে না পরে হবে না এরপরে মানে এই জায়গায় এসে মেলা থাকতো।
মেলা মেলা ছিল, ওইখানে অনেক দোকান, যে আমরা আগে আসলাম ওইখানটা অনেক দোকান ছিল, হবে না তবুও দোকান ছিল।
এসব জমি সব পড়েছিল তো, সব পড়েছিল।
হ্যাঁ পড়েছিল, মানে বলছিল যে
40 বিঘে জমি ফাঁকা রেখেছিল।
এখানকার লোকেরাই বললো যে এত বড় একটা অনুষ্ঠান হবে তো আমরা কোনো চাষই করবো না।
না, আমরা শুনলাম যে এইখানে নাকি জগদ্ধাত্রী পুজো হবে, লাইভে দেখিছি সেইভাবে আসলাম বাবা।
না হুম,
একটু পারমিশন আগের থেকে।
আরে এটা পারমিশন ছিল, কিন্তু এটা তো উপর লেভেলের কারসাজি, উপর লেভেলের কারসাজি। তারপরে নদিয়া জেলায় ধরেন বাদকুল্লায় ভালো পুজো হয়, প্লাস কল্যাণী আইটিআইটি ভালো পুজো হয়, এটা তো নদিয়ার ভিতরে। এরা কলকাঠি নেড়ে মমতার কাছে বলেছে ডিএম এর কাছে যাও, ডিএম বলেছে আমি ওর সিকিউরিটি দিতে পারবো না, হয়ে গেল।
সিকিউরিটি দিতে হলে প্রচুর পুলিশের দরকার ছিল, দিতে হবে না। যেমন নেগেটিভটা আছে তেমন পজিটিভটাও আছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বিশ্বের বড় দুর্গার কি অবস্থায় আছে।
এই বিশ্বের বড় দুর্গাটিকে হয়তো প্রশাসন করতে দেয়নি, কিন্তু ranaghat kamalpur কৃষ্ণনগরের সাধারণ মানুষ খুবই কষ্ট পেয়েছিল। আর যেসব শিল্পীরা এই ঠাকুরটি তৈরি করেছিল, অর্থাৎ মা দুর্গাকে তৈরি করেছিল, তারা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে। তারা দীর্ঘদিন লড়াই করেছে যে যাতে এই মায়ের পুজোটি এখানে করা যায়, কিন্তু প্রশাসন বা কোনো কারণে পুজোটা হয়নি। কিন্তু সেই ক্ষেত্রে আরও কিছু কথা বলতে চাই। এই ranaghat কামালপুরের সাধারণ মানুষ যেদিন পূজা শুরু হয় সেদিন থেকে খুবই কষ্টে কাটিয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে ভিন্ন জায়গায় ভিন্ন রূপে চলে গেছে। ranaghat কামালপুরে আজকে মা দুর্গা ভিন্ন জায়গায় ভিন্ন রূপ নিয়েছে। প্রত্যেকটা ঘটনা তোমাদের সামনে তুলে ধরবো। দেখতেই পাচ্ছ মায়ের কোথাও পা পড়ে আছে, কোথাও হাত পড়ে আছে, কোথাও দেহ পড়ে আছে, কোথাও মাথা, ভিন্ন দেহের প্রত্যেকটা খণ্ড খণ্ড দেহটা খণ্ড বিখণ্ড হয়ে ভিন্ন জায়গায় পড়ে আছে। যেমন সীতার যখন দেহটা খণ্ড বিখণ্ড হয়ে ভিন্ন জায়গায় পড়েছিল, ঠিক সেরকমভাবে পড়ে আছে ranaghat kamalpur মা দুর্গার দেহটি। দেখতেই পাচ্ছ মা দুর্গার দেহটি ভিন্ন জায়গায় পড়ে আছে। ঠিক সেরকমইভাবে ভিন্ন জায়গায় যেসব জায়গায় পড়েছে প্রত্যেকটা জায়গায় ভিন্ন রূপ নিয়ে আজকে মা দুর্গা নতুনভাবে নতুন রূপ নিয়েছে। সেই সব জায়গায় আজকে ভিন্ন রূপে ভিন্ন রূপে দাঁড়িয়ে আছে বলে সেখানে সুন্দরভাবে সে মা দুর্গার পুজো হচ্ছে। তার দেহটি যেখানে যেখানে পড়েছে সেই সব জায়গাগুলোতেই সুন্দর পুজো বা মায়ের নতুন আবির্ভূত হয়েছে। দেখতেই পাচ্ছ এখানে হাত পড়ে আছে। এই মা দুর্গার যতগুলো দেহ খণ্ড বিখণ্ড হয়ে যেসব জায়গায় পড়েছে সেসব জায়গাগুলো ভিন্ন রূপ নিয়ে দাঁড়িয়ে আছে যে পুজো হচ্ছে। আজকে জগদ্ধাত্রী পুজো, সেই মাই আজ মায়ের পুজো হচ্ছে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী রূপে রূপ নিয়েছে। এর আগেও নিয়েছে মা কালী রূপে, সেটা আড়ংঘাটাতে রূপ নিয়েছিল। আড়ংঘাটে যে রূপটি নিয়েছিল সেটা হলো মা কালী রূপে রূপ নিয়েছিল। আজকে এই ranaghat kamalpur মঞ্চ থেকেই আজকে মা চলে যাওয়ার সাথে সাথে ভিন্ন জায়গায় ভিন্ন রূপ নিয়েছে। সে প্রত্যেকটা রূপই হলো মায়ের নতুন আবির্ভূত হয়েছে। সেই রূপগুলো নতুনভাবে নতুন পরিচয় দিয়ে আজকে মা এখান থেকে চলে গেছে। হয়তো আরও কোনো না কোনো দিন এইখানে আসবে নতুন রূপ নিয়ে বা নতুনভাবে। সেই রূপগুলো কোথায় কি পড়েছে সবগুলি তোমাদের বলেছি। আড়ংঘাটাতে কালী রূপ নিয়েছে, তারপর জগদ্ধাত্রী পুজো হচ্ছে যেটা কৃষ্ণনগর, তার একটা অঙ্গ যেখানে পড়েছে সেই খণ্ড বিখণ্ড একটি অঙ্গ কৃষ্ণনগরে পড়েছে, সেখানেও আজকে জগদ্ধাত্রী রূপ নিয়ে আজকে মায়ের পুজো হচ্ছে। সেই মাকে আজকে আমরা ভিন্ন রূপে দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছ যেখানে যে দেহটি পড়ে আছে সেই প্রত্যেকটা দেহ সেই রূপ নিয়েছে। এখানে হাতগুলো পড়ে আছে, হয়তো কোনো না কোনো দিন এইখানে মায়ের পুজোটা অবশ্যই হবে।
দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানকার সাধারণ মানুষ যতটা কষ্ট পেয়েছে তার থেকে বেশি কষ্ট পেয়েছে দূর দূরান্ত থেকে মানুষ যারা আসছে, তারা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে। এই যে কিছু কিছু লোক আসছে এখানে আজকে জগদ্ধাত্রী পুজো, সেই ক্ষেত্রে অনেক দূর দূরান্ত থেকে যারা ভাবছে যে এই কামালপুর কৃষ্ণনগরে সেই জগদ্ধাত্রী পুজোটি হচ্ছে, অ্যাকচুয়ালি এখানে হচ্ছে না, এখানে তৈরি হয়েছিল কৃষ্ণনগর কামালপুরের একটা জগদ্ধাত্রী ঠাকুর। সেই ঠাকুরটি তারা সেটা ভেবে তারা এখানে এসছে, দেখতেই পাচ্ছ।
গেছে, তাতেও আমরা খুশি হয়েছি। মা যে তোমার কৃষ্ণনগর যে মা মানে অনুষ্ঠান হচ্ছে, তাতেও আমরা খুশি।
আচ্ছা আচ্ছা,
আমরা এখন অনেক খুশি, তার কারণ মা যে আমাদের এখানে দাঁড়াতে পারিনি, আমাদের সেই কষ্টটা এখন একটু কমেছে।
আচ্ছা, এই যে আড়ংঘাটায় মা অন্য রূপ নিয়েছে, তাই তো?
হ্যাঁ, মা বৈশাখেতে আমাদের কাজ শুরু, আর আমাদের কাজ বন্ধ হয়েছে
পুজো
বিশ্বকর্মা পুজোর দিনে। এর মধ্যে আমাদের কাজ বন্ধ ছিল না, আমাদের একভাবে কাজ হয়েই যাচ্ছিল।
কন্টিনিউ চলেছে সেটা।
আপনার বাড়ি এখানে? এই যে সব জায়গা সব মানে খালি ছিল।
40 বিঘে জমি রেখেছিল ফাঁকা। এই জমিগুলো সব ফাঁকা রেখেছিল।
হুম।
এই জমিগুলো সব ফাঁকা রেখেছিল।